নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। উঠেছি বেশ সকালে, উঠে বসে বসে খানিক চিন্তা করলাম যে কি করব পুজোর ব্যাপারটা আর কি। আজকেই তো পূর্ণিমা, এই পূর্ণিমা বলছি, পঞ্চমী লাগছে দুপুর প্রায় 1টা নাগাদ। আবার সোমবার দিনও সকালে খানিকক্ষণ আছে। আমি ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, উনি বললেন যে বৌদি গুছিয়ে রাখবেন, উনি সময় দিতে পারছেন না। এবার 1টা থেকে লাগবে মানে ওনার আস্তে আস্তে 4টে 5টার কমে উনি আসতেই পারবে না, এটা আমি বুঝে নিয়েছি। আমার যে বছর সকাল ধরো বলে 8টায় আসবে, সেই বছর উনি 12টায় আসেন। তা যাই হোক, আর পরের দিন তো এই 9টা কত অবধি, ওই দিনও না উনি আমাকে ধরিয়ে দেবেন না পঞ্চমী। বেশ কয়েকবার হয়েছে, ধরো পরের দিন আমি করেছি, পঞ্চমী ছাড়ার পরে উনি এসছেন। তা যাই হোক, বসে বসে খানিক চিন্তাভাবনা করে চাটা বসিয়ে দিলাম। বসিয়ে গরম জল খেয়ে দেখো চাটা করে চাটাও খেয়ে নিচ্ছি। আর ওর বাবাকে ডাক দিলাম চায়ের জন্যে। তা বললো তুমি খা, আসছি, ওই আসছি আসছি করতে থাকে, কারণ ওই যে মিলেটের গাজর বিনসগুলো আমি কেটে রাখি, বাকি টমেটোটা ও কেটে দেয়। তারপর আরও কী সব তো নিয়ে আসে, লেটুস পাতা, আর একটা কী যেন ওরকম মোটা মোটা পাতা, কি একটা নাম বলেছিল, যা ওরকম অনেক সবজি পাতাও নিয়ে আসে। ওইগুলো আমি খুলেও দেখি না, সত্যি কথা বলতে ও নিজেই কেটে কুটে ধুয়ে দেয়। এরপর দেখো সকালবেলা মিলেট ওরা খেয়ে নিয়েছে, আর সকালে আমি দুটো রুটি করে দুধ দিয়ে খেয়ে নিয়েছি। এরপর আর কোনো ভিডিও তুলিনি। ফুলকপি, বিট, মটরশুঁটি, আলু দিয়ে ভাজা করলাম দুপুরের জন্যে। আর এই দেখো মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, যদিও একটু ভেজাতে দেরি হয়ে গেছিলো। এই মুসুরির ডালটাকে বড়া করে আলু দিয়ে ঝোল করব। এবার পর পর লাগাতার 4 দিন নিরামিষ হবে জানো তো। শনিবার নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ, সোমবার তো সরস্বতী পুজো নিরামিষ, এবার মঙ্গলবার আমাদের শনি মঙ্গল তো এমনিই নিরামিষ খায়। এবার যে কারণে আজকে <clears throat> মাছ মাংস ডিম কিছু খাওয়া হচ্ছে না, কিন্তু একটু পেঁয়াজ রসুন তরকারিতে দিচ্ছি, আজকে দিচ্ছি, সোমবার দিন দেবো না, মঙ্গলবার তো প্রশ্নই নেই। এবার যে কারণে আমারই না নিরামিষ পর পর 4 দিন ভালো লাগে না, একদিন দুদিন ঠিক আছে। আর আমার ছেলে কিছু বলে না মুখে, একটু বড়া টড়া ভেজে দিই তো, বড়া দিই, নিরামিষের দিনে একটু পনির দিই, বা একটু বড়ি ভেজে দিই, বা কোনো দিন ধনে পাতা টাতা দিয়ে বড়া করে দিই, কিছু বলে না। এরপর তরকারিটা দেখো আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ রসুন আদা টমেটো এটা দিয়ে মশলাটাকে কষিয়ে তারপর এই বড়াগুলোকে ঢেলে দেবো। এটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য ছোট ছোট বড়া করেছি, কিন্তু বেশি লাল হয়ে গেছে, তখন আমি পেঁয়াজ টেয়াজ কাটছিলাম বলে। আর এই বড় বড়াগুলো হচ্ছে ঝোলের মধ্যে দেবো। আমি যখন বিয়ের পর নতুন সংসার করতে গেছি আর কি আমার হাজব্যান্ডের সাথে আন্দামানে, এই কয়েকদিন পর আমি এই বড়ার ঝোল করেছিলাম। আন্দামানে তো মাছ মাংসটা চিকেনটা পাওয়া যেত, মাছ টাছ তো পেতাম না, এই সবই খেতে হতো। এবার ওই ডাল বেটে বড়া ঝোল করেছিলাম। এবার ডাল এই বড়াটা করার সময় না মানে ওই যে আঙুলের একটু ছাপ ছাপ মতন ছিল। এবার সেইটা দেখে আমার হাজব্যান্ড বলেছিল আমি কিন্তু ঘুঁটের ঝোল খাই না। তা যাই হোক, মজা করে বলেছিল কিনা জানি না। এরপর দেখো রান্নাবান্না করে নিয়ে পুজোটা করে নিলাম। ফুলকপি আলু বিট ভাজা করলাম, ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিলাম, আর ওই ঘুঁটের ঝোল করলাম। তা আমার হাজব্যান্ড মজা করে বলেছিল কিনা জানি না, ওটাকে বলেছিল ঘুঁটের ঝোল। তা আমি যখনই বড়ার ঝোলটা করি না, আমার সেই ঘুঁটের কথাই মনে হয়। এরপর দেখো রেডি হয়ে নিলাম, নিয়ে যাচ্ছি ঠাকুর, গত বছরের আর কি সরস্বতী পুজো ঠাকুরটাকে আর কি গঙ্গায় দিতে। এবার ছেলেকে বললাম তুইও চল, অন্য বছর না স্কুটি করে নিয়ে যায়। এবার ঠাকুরটা একটু বেশি বড় কিনে ফেলেছিলাম, এবার স্কুটি করে নিয়ে যেতে খুব অসুবিধা হয়। তা ছেলেকে বললাম তুইও চল। এবার প্রথমে ঠিক ছিল, ওর বাবাকে বললাম যে হালি শহরের গঙ্গায় চলো, রাসমণি ঘাটে। তা বলছে ওই রাস্তাটা সরু, আমি এখন যাব না। তা বললো আমরা যে গঙ্গায় যাই আর কি, মাঝারচরের গঙ্গায় কল্যাণীতে, ওই গঙ্গায় যাব। কিন্তু কিছু দূর যাওয়ার পরে ওই গঙ্গা আর যেতে দিল না, গাড়ি ফেরত মানে বললো ওই দিক দিয়ে আর যেতে দেবে না, যেহেতু ওইদিকে মেলা মতন হচ্ছে। এরপর জানি না ওর বাবা কোথায় নিয়ে যাচ্ছিল, পরে অবশ্য জেনেছি যে ওটা ত্রিবেণীর গঙ্গা। এবার এই যে কাঁচরাপাড়া দিয়ে দেখো ফ্লাইওভারের নিচ দিয়ে ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে নিয়ে গেছিলো ত্রিবেণীতে। মানে সেই বলে না একটা ঠাকুর ডোবাতে, ছোট একটা ঠাকুর ডোবাতে মানে কোথায় নিয়ে যাচ্ছে, সেই মশা মারতে আর কি কামান দাগার মতন অবস্থা। তা যাই হোক, যদি স্কুটি করে যেতাম তাহলে হয়তো ওই কল্যাণীতে যেতে পারতাম, কিন্তু গাড়ি নিয়ে যেতে দিচ্ছিল না। আর অন্য বছর কিন্তু ছেলে থাকে না, এবার কিন্তু ছেলে রয়েছে পিছনে। ছেলেকে নিয়েছিলাম এই কারণে যে যখন ঠাকুরটা বিসর্জন দেবো ঘোরাতে হয় তো দুজনে মিলে ঘোরাবো, যে কারণে ছেলের পায়েও পায়ে হাওয়াই চটি পড়েছে, আমিও কিন্তু হাওয়াই চটি পড়েছি, কারণ জলে নামবো। এইখানে এসে ব্যানারটা দেখলাম যে এটা ত্রিবেণীর ঘাট। তার আগে তো এইদিকে কোনো দিন আসেনি, আমি জানিও না এটাকে কোন ঘাট বলে।
আমাদেরকে নামিয়ে দিয়ে ওর বাবা বলল যে তোমরা নেমে যাও। ও গাড়িটাকে ঘুরিয়ে রেখে ঠাকুরটাকে বললো আমি নিয়ে আসছি। তা এসে দেখলাম এখানে না অনেকে প্রদীপ ভাসিয়ে দিচ্ছে। কালকেই তো একটা মানে যে শাহী যোগ হচ্ছে কুম্ভমেলার শাহী স্নান, তা সেই যোগে তো অনেকেই প্রদীপ টদীপ ভাসায়। তা আমি জানি না কি মনে হলো ভাগ্যিস এসছি, তখন আমি একটা মোমবাতি নিলাম, একটা প্রদীপ নিলাম, যে ছেলের হাত দিয়ে ভাসিয়ে দেবো। দেখলাম এখানে সবাই মানে এরকম পুজোও দিচ্ছে, তা আমরা তো আর পুজো দেবো না, এই অবেলায় এসছি। তা আমি ওই প্রদীপ আর মোমবাতি নিলাম। আর ওর বাবা দেখো ঠাকুরটা এনে এখানে রেখে দিল। ঠাকুর এখানে জলে দেওয়া যাচ্ছে না, ওখানেই সবাই নামিয়ে রাখে, ওখান থেকেই আর কি এই পৌরসভার লোকেরা আর কি অন্যদিকে জলে দিয়ে দেয়। তা আমরা ওর বাবা ওখানেই নামিয়ে রাখলো। এরপর প্রদীপটা আমি জ্বালিয়ে দিয়ে ছেলেকে বললাম তুই ভাসিয়ে দে।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ
দেখো আমার মনে হয় সব কিছুই না আগের থেকে ঠিক করা থাকে। আমাদের কিন্তু এই ঘাটে আসার কথা না, আমরা যাচ্ছিলাম অন্য ঘাটে। তা ওই ঘাটে আমাদেরকে যেতে দিল না, যেহেতু সামনে মেলা হচ্ছে, গাড়ি নিয়ে যেতে দিচ্ছে না। আর ওই ঘাটে গেলে কিন্তু ওখানে কিন্তু এরকম প্রদীপ মোমবাতি কিছুই ভাসানোর ব্যবস্থা নেই, কিছুই থাকে না। তা ভগবান মনে হয় দেখো সব কিছুই আগে থেকে ঠিক করে রাখে। এখানে এসছিলাম বলেই হয়তো আমার ছেলেকে দিয়ে প্রদীপ ভাসাতে পারলাম। তারপরে এখানে মা গঙ্গার মূর্তি রয়েছে, মোমবাতিও কিনেছিলাম। ওখানে ছেলেকে বললাম ঠাকুরের সামনে মোমবাতি দিতে। তা ওই যে বললাম আমার কোথাও গিয়ে মনে হলো যে আজকে হয়তো ওখানে যেতে পারলাম না বলেই এখানেই এই প্রদীপ ভাসানো বলো, মোমবাতি বলো, এটা আমার ছেলেকে দিয়ে করতে পারলাম। বা আমার ছেলে কিন্তু আসতে চায় না আমাদের সাথে। আজকে যখন বললাম, প্রথমে নানা করছিল একবার, তারপরে কিন্তু রাজি হয়ে গেল। যখন বললাম চল ঠাকুর বিসর্জন দেবো, তুই আর আমি ঘুরিয়ে জলে দিয়ে দেবো, রাজি হয়ে গেল। না হলে দেখো তো আমাদের সঙ্গেও বেরোতে চায় না, এখন বড় হয়ে গেছে তো। তা যাই হোক, এটাই যে সব কিছু কিন্তু ভগবান আগের থেকেই করে রাখে। আর মনে হয় যা হয় তার পেছনে কিছু না কিছু ভালো আছে, অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। আমরা হয়তো আপাত দৃষ্টিতে বলি কষ্ট পাই বা খারাপ লাগে, কিন্তু হয়তো ভালো হয়। এরপর ফেরার সময় তো সন্ধ্যা হয়ে গেছিলো, ছেলেকে বলেছিলাম ফুচকা খাবি, তা বলল না। তা আমি বললাম বাড়ি গিয়ে খাবি? বললো হ্যাঁ বাড়ি গিয়ে খাবো, কারণ আমাদের তো এই ফুচকাওয়ালার ফোন নাম্বার আছে, ওনাকে মানে ওনাকে বলতে ছোটো, আমার থেকে ছোটো, মানে ছেলেটাকে ডাকলেই চলে আসে। আর এত সুন্দর বানায় না, মানে অল্প করে ডেলি ভাজে ফুচকাগুলো, ওরা বাড়ির লোকেরা পুরো বিক্রি হয়ে যায়, যে কটাও নিয়ে আসে প্রত্যেক দিন বিক্রি হয়ে যায়। আর আমার হাজব্যান্ড খাবে না, ওর গলাটা ব্যথা, টক জল খেলে আরও ব্যথা বাড়ে, ওই জন্য খাবে না। আমি আর ছেলে খেলাম। আর প্রথমে ঠিক আমরা 20 টাকার করেই খাই, ছেলে একটু বেশি খায়, 30 টাকার খায়। 20 টাকার খেলেই আমার পেট মানে ভরে যায়, 20 টাকায় 10টা দেয়। আজকে 5টা করে খেলাম, ছেলেও 5টা খেলো, আমিও 5টা খেলাম। কারণ হচ্ছে চুরমুর খাবো, ছেলেও চুরমুর খেতে ভালোবাসে, আমিও মাঝে মাঝে খাই। তা দুজনে 2 প্লেট চুরমুর খেলাম। চুরমুরটা খুব সুন্দর বানায়। ছেলে নিয়ে ওই ঘরে চলে গেল, আর আমি এই ঘরে বসে বসে খেলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, আমার ভিডিও রোজ দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।